কুমিল্লার মেয়ে বলে কথা, কুমিল্লার মাতৃভান্ডারের অথেন্টিক রসমালাই রেসিপি জানবো না তা কী করে হয়? আমার হাতের এই স্পেশাল রেসিপিটা তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর দেখুন, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো যাই হোক, এখানে আমি 3 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে অনবরত নাড়া দিতে হবে, নিচে যেন লেগে না যায়। আর এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি ভিনেগারটা রেডি করে নিচ্ছি। এখানে 1/3 কাপ পরিমাণ নিয়েছি পানি, তার সাথে 1/4 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দুধটা যখন বলক চলে আসবে এটার মধ্যে দিয়ে দিব। চুলাটা বন্ধ করে, শুধু একটা বলক আসার পরে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর আস্তে আস্তে ভিনেগার মিশ্রণের পানিটা নেড়েচেড়ে দিব। তারপর নেড়েচেড়ে দেওয়ার এক পর্যায়ে দেখবেন একদম চেঞ্জ হয়ে আসছে, পানিটা আলাদা হয়ে যাচ্ছে। তারপর আমি এখানে একটা জালি ব্যাগ নিয়েছি, সরি জালি ব্যাগ না, মানে জালি কাপড়, নেটের কাপড় একটা প্লাস্টিকের ঝুড়িতে রেখে দিয়েছিলাম আগেই পরিষ্কার করে ধুয়ে এটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, না হলে কিন্তু ছানাটা বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এই পোটলাটা আমি একদম টাঙিয়ে রেখে দিব 5 ঘন্টার জন্য। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ করে সুজি ও 3 চামচ ময়দা আর 2 চামচ পরিমাণ চিনি আর 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। তারপর মনে হলো না আরেক চামচ দিয়ে দিলাম আরেক চামচ পরিমাণ। আপনার চাইলে তেলও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, এক্ষেত্রে স্বাদের কোনো হেরফের হবে না। তো মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে আমি ছানাটাকে ডলে নিব। এই যে দেখুন আমার ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে আমি ছানাটাকে এখন ঢেলে নিচ্ছি। 3 কেজি দুধ থেকে আমার এখানে 3 কাপের চেয়েও একটু বেশি ছানা হয়েছে। চেষ্টা করবেন ফুল ফ্যাটযুক্ত দুধ নেওয়ার জন্য, তাহলে কিন্তু মানে ছানাটা অনেক বেশি হবে ফ্যাটযুক্ত দুধ নিলে। আর ইতালিতে আমি এখানে যেই ফ্রেশ দুধ এনেছি ওইটা দিয়ে যদি ছানা করা হয় ছানাটা একদম পারফেক্ট হয়। এই যে আমি ছানাটাকে একদম আস্তে আস্তে হাতের তালু দিয়ে ডলে নিচ্ছি। আর এটা বলে বোঝানোর মতো কিছু না, ভিডিও দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে ডলছি। আর এখানে আস্তে জোরে এরকম দেওয়ার কিছুই নেই, মিডিয়ামভাবেই ছানাটাকে কিছুক্ষণ ডলে নেবেন। আমি প্রায় 3 মিনিটের পর্যন্ত ডলে নিয়েছি। তারপরে এই যে সুজি ময়দার চিনির যে মিশ্রণটা ওইটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই মিশ্রণটা দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে মাখাতে হবে। এটা যদি ভালোভাবে মাখানো না হয় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন মিশানোর পর আমি কিভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে দেখবেন আটার ডোয়ের মতো হয়ে যাবে। তারপরে এখানে ছোট ছোট লেচি কেটে আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন, গোল শেপ দিতে পারেন, লম্বা শেপ দিতে পারেন। আমার কাছে গোলটা ভালো লাগে না, আমি সবসময় লম্বা শেপ দিয়ে বানাই।
তাই আমি লম্বাভাবে করে নিচ্ছি। এইখানে 3 কেজি দুধ থেকে আমি গুনেছি 100 পিসের মতো হয়েছে, মানে ছোট পিস 100 পিসের মতো হয়েছে। তো এগুলা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো এই যে আমি এরকম করে করে নিচ্ছি। আর আপনারা যদি অল্প দুধ দিয়ে করতে চান তাহলে 1.5 লিটার দুধের সাথে 4 চামচ পরিমাণ ভিনেগার আর 8 চামচ পরিমাণ পানি দিয়ে ছানাটা তৈরি করে নেবেন। আমি পরিমাণটা বলে দিলাম। তো এইখানে আমি শিরার জন্য বসিয়ে দিয়েছি। আসলে ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি 3 কাপ চিনি ও 8 কাপ পানি দিয়েছি। দিয়ে পানিটাকে বলক আসার পর শিরাটা তারপর আমি এখানে দিয়ে দিলাম এই যে বানানো মিষ্টিগুলো। আর এখানে আমি এখন টাইম সেট করে নিচ্ছি। এই মিষ্টিগুলোকে আমি মোট 20 মিনিট সিদ্ধ করে নিব। তো শিরাটা বলক আসার পরেই কিন্তু আমি মিষ্টিগুলো দিয়েছি। চুলাটা একদম কমিয়ে দিয়ে, চুলাটা অবশ্যই কমিয়ে দেওয়ার পর মিষ্টিগুলো একসাথে দিয়ে দিবেন। তারপর আমি এখানে বসানোর 3 মিনিট পর আমি নেড়ে দিয়েছি মিষ্টিগুলোকে। নেড়ে দেওয়ার পর একদম 10 মিনিট, এই যে আমি কিন্তু বারবার টাইমটা দেখিয়ে দিচ্ছি, 10 মিনিটের আগে আর নাড়া মানে ঢাকনা খোলা যাবে না আর নাড়াও যাবে না। 3 মিনিট পর নাড়া দেওয়ার পর ঢেকে দিবেন, 7 মিনিট পর তারপর খুলে নাড়াচাড়া দিবেন। এরকম করে 10 মিনিট পর 10 মিনিট হওয়ার পর আমি নেড়ে দিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। অন্য চুলায় একদম ফুটন্ত গরম পানি বসানো ছিল, অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন। তো প্রতি 3 মিনিট পর পর আমি 1 কাপ করে পানি দিয়েছি। এই রেশিওটা কিন্তু একদম ঠিক রাখতে হবে। এই যে দেখুন আমার মেয়ে এই যে পানির বোতলের ক্যাপ দিয়ে দিয়েছি, কি একটা অবস্থা। মেয়ে অনেক কান্না করতেছিল মিষ্টিগুলো বানাই সময়। মেয়েকে কুলে রেখে আমি ভিডিওটা করেছি, অনেক কষ্ট হয়েছে এই ভিডিওটা করতে। তো 10 মিনিট হওয়ার পর থেকে কিন্তু প্রতি 3 মিনিট পর পর মিষ্টিতে 1 কাপ করে পানি দিবেন। এরকম করে কিন্তু আমি মোট 4 কাপ পানি দিয়েছি। তো মিষ্টি শিরাটাকে কোনোভাবেই পাতলা করে যাবে না, পাতলা করা যাবে না। অবশ্যই কিন্তু শিরাটা পাতলা থাকতে হবে, ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টি একদম শক্ত হয়ে যাবে। এই যে আমি একটা মিষ্টি 1 গ্লাস ঠান্ডা পানিতে দিয়েছি, দেওয়ার পর কিন্তু মিষ্টিটা একদম ডুবে গেছে। একদম লাস্ট পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে দিতে পারেন, অসুবিধা নাই। তো আমি মিষ্টিটা 20 মিনিট মোট সিদ্ধ করে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এটাকে আমি 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। প্রথমে উঠানোর পর কিন্তু অবশ্যই ঢাকনাটা খুলে রাখবেন। মিষ্টির গরম যে বাষ্পটা ওইটা যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 ঘন্টার জন্য রেখে দিবেন। এই যে 5 ঘন্টার পর ফিরে আসলাম, দেখতেই পেয়েছেন মিষ্টিগুলো একদম সুন্দর হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে আমি 3 কেজি দুধের জন্য আমি 3 কেজি মানে ছানার মিষ্টির জন্য 3 কেজি পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে জাল দিয়ে আমি অর্ধেক করে নিব। আমি অনেকক্ষণ জাল দিয়েছি, দেখুন অনেকখানি কমে গেছে, প্রায় 3 ভাগের 1 ভাগ কমে গেছে। এই মুহূর্তে আমি 1 কাপ পরিমাণ দুধের সাথে কিছু গরম দুধ নিয়ে মিশিয়ে তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ।
গুঁড়া দুধ ডাইরেক্ট কিন্তু প্যানে দেওয়া যায় না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আর এখানে যে চামচ দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি ওই চামচ দিয়ে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর হাফ চামচ পরিমাণ এই যে এখানে ক্যারামেল করে নিয়েছি। আর ক্যারামেল বানাতে তো সবাই পারেন, চুলাটা একদম কমিয়ে দিয়ে হাফ চামচ না হাফ কাপ চিনির ক্যারামেল করে নিয়েছি। একদম কমিয়ে দিয়ে খেয়াল রাখবেন কিন্তু ক্যারামেলটা কিন্তু পুড়ে যাওয়া যাবে না। ক্যারামেলটা হওয়ার পর এই যে দুধের সাথে মিশিয়ে দিবেন। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে করতেছি। আসলে ভিডিওটা একটু লং হয়ে গেছে, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন, আর যাদের পছন্দ না হয় স্কিপ করবেন। তো এই যে এই এক পর্যায়ে এই যে ক্যারামেলটা দেওয়ার পর আমি আরও 5 মিনিট জাল করে নিয়েছি। ক্যারামেলটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, আপনারা চাইলে এটা দিতেও পারেন, এটা অপশনাল, এটা আমি একটু কালারের জন্য দিয়েছি। তো এই যে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো আমি একটু আগে মানে পানি থেকে শিরা থেকে তুলে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো শিরায় দেওয়া, দুধের শিরায় দেওয়ার আগে কিন্তু অবশ্যই মিষ্টিগুলো যে আগের শিরায় ডুবানো ছিল ওইটা থেকে তুলে নেবেন, তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিবেন। এখন এইটাকে আমি একদম ঘড়ি ধরে 10 মিনিট জাল করব। মাত্র 10 মিনিট জাল করব। দুধটাকে অবশ্যই 3 লিটার থেকে 1.5 লিটার পর্যন্ত করতে হবে, না হলে কিন্তু এই যে রসমালাইয়ের দুধের যে আসল যে মজাটা শিরার, ওই মজাটা আসবে না। এই যে আমি আরও 10 মিনিট জাল দিব, দিয়ে একদম ঘন করে দিব। আর এইখানে আমি কোনো রকম কর্নফ্লাওয়ার দিইনি, অনেকে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে গাঢ় করে, কর্নফ্লাওয়ার দিয়ে গাঢ় করলে কিন্তু দুধের যে টেস্ট ওইটা পাওয়া যায় না। দুধ ঘন করে যে রসমালাইটা বানানো হয় ওইটাই কিন্তু একদম অথেন্টিক কুমিল্লার পারফেক্ট মাতৃভান্ডারের রসমালাই। আর আলহামদুলিল্লাহ আমি রসমালাই বানাইলে একদম পারফেক্ট হয়, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, নিজেরটা নিজে বলছি। আর আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিটা। এই যে আমি 10 মিনিট জাল করে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম সারা রাত্র ফ্রিজে। অবশ্যই মানে ভালো রেজাল্ট পেতে হলে ফ্রিজে রাখবেন সারা রাত, তাহলে দেখবেন মিষ্টিটা কতটা মজা লাগে খেতে। আর মিষ্টির যে দুধের শিরাটা ওইটা ঘনত্বটা যে কত রকম সুন্দর হয়, কতটা সুন্দর হয়। এই যে আমি এখন সার্ভ করে নিচ্ছি। আসলে আমরা আগামী মঙ্গলবার আমাদের ফ্লাইট বাংলাদেশে চলে যাচ্ছি ইতালি থেকে। 4 বছর থাকার পর দেশে যাচ্ছি। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই হাজব্যান্ডের জন্য বানিয়ে ছোট ছোট বক্সে রেখে দিব, সে যখন মন চাইবে নামিয়ে খাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু সার্ভ করছি। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ একদম পারফেক্ট রসমালাই তৈরি হয়ে গেছে। যদি আমার রসমালাই রেসিপিটা ভালো লাগে অন্য কাউকে শেয়ার করবেন ফ্যামিলির সাথে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যদি ভালো লেগে থাকে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার কমেন্টে জানাবেন। এই যে হাজব্যান্ডের জন্য বাটিতে বাড়া হয়ে গেছে। আমি মিষ্টিটা কম দিয়েছি, আপনারা চাইলে মিষ্টি কম বা বাড়িয়ে দিতে পারেন। এই যে আমার সব কিছু একদম কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই যে বক্স করে দিয়েছি, হাজব্যান্ডের যখন মন চাইবে খাবে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিছু করার নাই, কারণ ছানা বানানো সহ সব টিপস শেয়ার করলে একটু লং হয়ে যায়। আর এই ভিডিওটা আমি ইউটিউবেও পোস্ট করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।